এবার আপনিও যাবেন উমরাতে, কারণ আমরা নিয়ে এসেছি আপনার জন্য উমরার টাকা জমানোর সহজ এবং সুন্দর সমাধান। পবিত্র কাবার আদলে তৈরি উমরা ব্যাংক। যখনই যত টাকা জমা রাখবেন তখনই সেই ঘরে দাগ দিয়ে রাখবেন। এই দাগগুলো দেওয়া শেষ হয়ে গেলে আপনার জমা হবে দেড় লক্ষ টাকা, যা উমরায় যাওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আমাদের এই কাবা সেভিংস বক্সের কয়েকটি বৈশিষ্ট্য: সাধারণ যে কোনো প্রয়োজনে টাকা বের করার সুযোগ থাকবে না। যখনই এই কাবার আদলে তৈরি উমরা ব্যাংকের দিকে আপনার নজর পড়বে, তখনই কাবা জিয়ারতের প্রতি আপনার আগ্রহ জাগবে এবং আপনার মন উৎসুক হয়ে উঠবে কিভাবে টাকা জমানো যায়। আরও একটা সুবিধা হচ্ছে, আপনার মন চাইবে না এটা থেকে টাকা বের করে অন্য খাতে খরচ করতে। অসাধারণ এই বক্সটি আপনার ঘরের যে কোনো জায়গায় মানানসই হবে এবং ইবাদতের প্রতি আগ্রহ তৈরি হবে। আপনার ঘরের যে কোনো জায়গায় শোপিস হিসাবেও মানানসই এবং ইসলামিক পরিবেশ তৈরিতেও সহায়ক। আপনার সন্তানদের মন মানসিকতা ইসলামিক মাইন্ডের হওয়ার ক্ষেত্রেও অনেক ভূমিকা পালন করবে। এই অসাধারণ ডিজাইনের কাবা বক্সটি এখনই অর্ডার করুন আর আপনার পবিত্র পথের যাত্রা এক ধাপ এগিয়ে চলুন।
والنعمة لك والملك.